Everyone, welcome back to my channel Papri's lifestyle. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের ব্লগটা একদম অন্যরকম। তো আমাদের একটা সংস্থা আছে, নিউ মা লক্ষ্মী যাত্রা সংস্থা, তো তারই পক্ষ থেকে আজকে আমাদের বাড়িতে রিহার্সাল হবে, আমাদের সামনে শো আছে। তো চলো তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করছি, আমাদের বাড়ি কীভাবে রিহার্সাল হবে, অনেক লোক এসেছে, তোমাদের সঙ্গে সবটা শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। আশা করছি ভালো লাগবে। তো চলো আমি ভিডিওটা শুরু করছি, তোমরা দেখতে থাকো। তো বাইরে প্রচুর লোক এসে গেছে, চলো দেখাই।
তো এটা হচ্ছে কি আমাদের যাত্রার ব্যানার। তো দেখতেই পাচ্ছ কোথায় বলো তো আমি, তো আমাদের যাত্রার নাম হচ্ছে কি এক পলকের একটু দেখা। আর এই যে সবাই এখানে চলে এসেছে, আমাদের এই যে যেখানে গান তোলা হয়, যে সুরকার উনিও এসেছে। এই যে দেখতে পাচ্ছ এইটা হচ্ছে কি আমাদের যাত্রার প্রাইজ, আর অনেক প্রাইজ আছে। আর এই যে আমাদের ঠাকুর ঘর, তো এখানে এই যে মা লক্ষ্মীর মন্দির, এই মন্দিরটাই হচ্ছে কি মা লক্ষ্মীর মন্দির। আর এই মা লক্ষ্মীর নাম করেই আমাদের যাত্রা সংস্থার নামটা দেওয়া হয়েছে, নিউ মা লক্ষ্মী যাত্রা সংস্থা। তো বাইরে হচ্ছে কি অনেকেই দেখতে পাচ্ছ বসে আছে, যে আমাদের ডিরেক্টর আছে, আমাদের নায়ক, তারপর হচ্ছে এখানে সুরকার যিনি উনি, আরও যারা যারা শিল্পীরা আছে সবাই আছে। আর বাবার উনি হচ্ছে কি ওখানে ওইদিকে ব্যানার টাঙাচ্ছে। আর এখানে হচ্ছে কি গান তোলা হচ্ছে। চলো তোমরা দেখো গানগুলো কেমনভাবে তোলা হয়।
ভালোবেসে তোমায় দিলাম নদী পাহাড় সাক্ষী রেখে, আজ থেকে তোমারই হলাম। নদী পাহাড় সাক্ষী না, কোনো আশা ছিল না পৃথিবীতে রূপ রস গন্ধ, কাছে তুমি ছিলে না, কোনো আশা ছিল না পৃথিবীতে রূপ রস গন্ধ, তুমি এলে তাই ফিরে পেলাম জীবনের সব আশা ছন্দ।
হ্যাঁ, ঠিক এইভাবেই আমাদের গানগুলো তোলে, প্রত্যেকটা শিল্পী এইভাবে গান তোলে। আর সবথেকে বড় কথা, আমাকে গান করতে দেখোনি, কারণ আমার গলাটা প্রচণ্ড ধরা ছিল, তোমরা বুঝতেই পারছো, গলা শুনলেই বুঝতে পারবে। তো আমাদের এখানে রিহার্সাল শুরু হয়ে গিয়েছিল তখন, আর সবাই তো যে যার মতো ব্যস্ত ছিল, কেউ কেউ গান তুলছিল, কেউ কেউ অভিনয় করছিল, অভিনয় শুরু হয়ে গিয়েছে। সত্যি কথা বলতে পুরো একটা পরিবারের মতো আমরা যে কী মজা করি, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, খুবই মজা হয়। আর এখানে তো সবার ছোটো আমি, সবাই খুব খুব ভালোবাসে, তো আমরা খুব মজা করি। আর এই যে দেখতে পাচ্ছি এটা একটা দৃশ্য শুরু হয়ে গেছে, এখানে সবাই রিহার্সালও দিচ্ছে, রিহার্সালও শুরু হয়ে গেছে। আর সবাই মিলে তো খুব মজা করে রিহার্সালের পাশাপাশি। এই যে দেখো মন্দির পরিবেশটা না একদম পাল্টে গিয়েছিল, একদম মন্দিরের সামনে রিহার্সাল হচ্ছে। তো আর এইদিকে বাবা করছিল কুমড়োর হচ্ছে গিয়ে চপ। তো এখানে বাবা ভাজছিল, উনুনের ধারে এসে বসে বেশ খুব সুন্দর লাগছে, একদম ঘরোয়া পরিবেশ একটা।
আর এমনিও বাবা ভালো রান্না বান্না করে। তো এখানেই হচ্ছে কি টিফিনে কুমড়োর হচ্ছে কি চপ হচ্ছিলো, এখানে সবাই বসেছিল, রিহার্সাল তো হচ্ছিলো। আর আমিও বসেছিলাম। আমার রিহার্সাল করতে কিন্তু দেখোনি, কারণ আমি অল্প করেছি, আমার সেই দিন বেশি ছিল না। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই জানিও। এইদিকে তো সব মিলে খুব মজা করা হচ্ছিলো, খাওয়া দাওয়া হচ্ছিলো, রিহার্সাল হচ্ছিলো। তো তারপর একটু সন্ধে সন্ধে মতো হয়ে এসেছিলো, রিহার্সাল চলছিলো। তো আমাদের এইভাবেই রিহার্সালগুলো করা হয়। তো তোমরা হচ্ছে কি যারা হচ্ছে কি দেখো তো দেখেই নিলে, আরও যদি এরকম ব্লগ দেখতে চাও আমাকে অবশ্যই জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর এখনও যারা আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দাওনি, ঝটপট করে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা সবাইকে।